এটা তো কত টাকা আছে দেখি দেখি কত টাকা আছে? পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা পেয়েছে। একটা দর্শক হাততালি দিয়ে দাও সবাই মিলে, পাঁচ টাকা মাত্র। এই যে এর পাঁচ টাকা, পাঁচ টাকা। এদিকে আসো ভাই, পুরস্কারটা নিয়ে যাও তুমি, তোমার পাঁচ টাকা। দেখে নাও পাঁচ টাকা পেয়েছে ছেলেটা। একটা সবাই মিলে হাততালি দিয়ে দাও। এবার তুমি আছো না, এবার চালু করো দেখি এই কোনটা পাচ্ছে, কি পাচ্ছে, কি পাচ্ছে, কি পাচ্ছে, দেখি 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 দেখি, কতটি আছে, কতটি আছে, দেখা যাক দেখা যাক দেখা যাক কতটি আছে। এক হাজার। এই ছেলেটা এক হাজার পেয়েছে। সবাই মিলে হাততালি দাও, হাততালি দাও সবাই মিলে। এক হাজার পেয়েছে না? এই যে তুমি নিজেটা পুরস্কার নিয়ে যাও। এই যে এক হাজার টাকা ভাই, ধরো। এবার তুমি এসো না, এই দুটোর ভিতর দেখা পাঁচ হাজার টাকা কে পাচ্ছে, দুটোর ভিতর পাঁচ হাজার আছে। পাঁচ হাজার টাকা এই ছেলেটা পেয়ে নিয়েছে। এই যে পাঁচ হাজার, এখানে পাঁচ হাজার পেয়েছে। সবাই মিলে হাততালি দাও, জোর করে, জোর করে দাও। এবার পাঁচ হাজার ওকে দিতে হবে। এদিকে আসো, তুমি তোমার পুরস্কার নিয়ে যাও। এক দুই, এই যে পাঁচ হাজার টাকা গিনতি করো, পাঁচ হাজার টাকা গিনতি করো, পাঁচ হাজার আছে না গিনতি করো। এবার লাস্ট তোমার কপালে কতটি আছে দেখি, তুলো তুমি, তুলো তুলো, তোমার টিকিট তুমি তুলো নিজে। কতটি আছে দেখাও সবাইকে, দেখাও সবাইকে, এইদিকে দেখাও, এইদিকে। পঁচিশশো, পঁচিশশো পেয়ে নিচে ওই। এবার তোমার পঁচিশশো আছে কিনা গিনতি করো।
ঠিক আছে।